আজকে এমন একটি কমেন্টসের অ্যান্সার করব যে কমেন্টসটি অনেক পুরুষ ভাই বোনেরা করে থাকে ঠিক তেমনই একটা কমেন্টস যেমন আছে কোনো এক শুভাকাঙ্ক্ষী অর্থাৎ আমার কোনো প্রিয় বোন কমেন্টস করছেন যে ম্যাম স্বামীর বীর্য সেবন করলে কোনো ক্ষতি হবে কিনা। না তো এই প্রশ্ন কিন্তু অনেক পুরুষই করে থাকে যে আমার আমাদের বীর্য স্ত্রী সেবন করলে কোনো ক্ষতি হবে কিনা আবার স্ত্রী বলে থাকে স্বামীর সেবন করলে কোনো ক্ষতি হবে কিনা। কারণ স্বামী স্ত্রী নিজেদের রিল্যাক্সের জন্য অনেক সময় এইগুলো করে থাকে অর্থাৎ স্বামীর লিঙ্গে চুষতে থাকে এবং চুষলে অনেক সময় দেখা যায় যে বীর্যপাতও হয়ে যায় তবে এটা কিন্তু বড় মাপের ইসলামিক স্কলারগণ সম্পূর্ণ নিষিদ্ধ করেছেন এবং কারণ বীর্য কিন্তু না জিনিস আর না জিনিস সেবন করা কিন্তু হারাম সে তো ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা নিষিদ্ধ তবে মেডিকেল সায়েন্স কি বলে মেডিকেল সায়েন্স অনুযায়ী যদি কোনো মেয়ে কোন পুরুষ অর্থাৎ স্বামী নিজেদের রিলাক্সের জন্য এটা সেবন করে থাকে যদি তার যদি মেয়েটির না লাগে এবং অশান্তি বা মনে না হয় কিন্তু সে এটা সেক্ষেত্রে সেবন করতে পারে এবং যদি তার স্বামীর যৌনবাহিত কোনো রোগ যেমন গোনারিয়া এস টিজি এইচ আই ভি ইত্যাদি রোগ না থাকে সেক্ষেত্রে সেটা সেবন করতে পারে নিজেদের রিল্যাক্সের জন্য কারণ বীজের মধ্যে কি থাকে বীজের মধ্যে থাকে গ্লুকোজ ফ্লুটো শুক্রানো প্রোটিন ইত্যাদি থেকে থাকে তো সেভাবে কিন্তু থাকে না তো বীজে সাধারণত ব্যাকটেরিয়া এবং ভাইরাস থাকে যে কারণে কি হতে পারে মুখের গলার টনসিলের সংক্রমণ হতে পারে বীজের সেটনিল এবং অক্সিটোসিন মেলাটোনিন থাকে যা মানসিক প্রশান্তি আনতে পারে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কিন্তু এই বীর্য সহায়তা করে থাকে তো এবং তবে বীর্য কিন্তু হজমের জন্য তৈরি হয়নি সেহেতু বীর্য অনেক সময় খেলে পেটে অশান্তি বমি বমি ভাব পেট ফোলা পেটে ব্যথা করা ইত্যাদি হতে পারে তবে অনেকে ধারণা থাকে যে এবং অনেকে প্রশ্ন করে থাকে যে বীর্য সেবন করলে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা থাকে কিনা এটা একদম ভুল ধারণা কারণ বাচ্চা হওয়ার জন্য যে মাধ্যমের প্রয়োজন সেই মাধ্যমের অবস্থান কিন্তু লয়ার অ্যাপড অর্থাৎ তল সেটা কি মহিলাদের জরায়ু এবং অভারী যে অভারের থেকে প্রতি মাসে ডিম বানু রিলিজ হয় এবং সেই ডিম এবং পুরুষের বীজের মধ্যে যে শুক্রাণু থাকে সেই শুক্রাণু নির্দিষ্ট একটা সময় মিলিত হয়ে কিন্তু বাচ্চা কনসেপ্ট করে কিন্তু এর অবস্থান তো আর পাকস্থলিত না কারণ বীর্যটা খাবার পর কোথায় যাবে পাকস্থলিতে যাবে সেহেতু বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না তবে বীজ যেহেতু নাপাক জিনিস এবং ইসলামিক বড় মাপের স্কলগণ এগুলো নিষেধ করেছেন সেগুলো সেহেতু সেটা সেবন না করাই উচিত এবং এটা কারা করে থাকে যারা একটু বিকৃতির উচিত হয়ে থাকে এবং যাদের ভিতরে মানে কোনো কোন রকম একটু ঘৃণা কম থাকে যারা এগুলোকে শুধু রিল্যাক্স মনে করে তবে স্বামী স্ত্রীর ক্ষেত্রে কিন্তু এটা খুবই কম হয়ে থাকে যারা পরকে লিপ্ত থাকে যারা যে কলগাল জাতীয় থাকে এই জাতীয় মেয়ে পুরুষের মধ্যে কিন্তু এই প্রবণতা বেশি দেখা যায় সে নিজেদের সুরক্ষার জন্য এবং ইসলামিক আইন মেনে চলার জন্য বীর্য সেবন না করাই উচিত সর্বোচ্চ কি করতে পারে নিজেদের রিল্যাক্সের জন্য সহবাসের সময় স্বামী তার স্ত্রী জনাঙ্গে আলতোভাবে চুমা দিতে পারে এবং স্ত্রী তার স্বামীর পুরুষাঙ্গে আলতাভাবে চুমা দিতে পারে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ